তোমরাও যদি আমার মতো রোজকার চিকেন কষা খেয়ে খেয়ে বোর হয়ে থাকো, তাহলে আজকের এই চিকেনের recipe টা অবশ্যই ট্রাই করো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অরিত্রা চলে এসেছি তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের সাথে একটা অন্য ধরনের চিকেনের recipe শেয়ার করব। রোজকার চিকেনের recipe র থেকে এটা হবে একটু অন্য ধরনের। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, বাঙালির চিকেন কষা আলু ছাড়া কিন্তু একদম অসম্পূর্ণ থাকে, তাই প্রথমেই নুন হলুদ দিয়ে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তোমরা কারা কারা চিকেনে আলু খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। এবার ওই একই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, মানে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, আর তারপর অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। ততক্ষণ চলো তোমাদের মধ্যেই একজনকে ধন্যবাদ জানিয়ে নিই। আমার আগের ভিডিও দেখে রেখা রয় বলে একজন কমেন্ট করেছে, recipe টা ভীষণ সুন্দর হয়েছে। Thank you দিদিভাই। দেখো, কথা বলতে বলতে পেঁয়াজটা একদম ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে রসুন বাটা অ্যাড করে দিয়ে সেটাও ভেজে নিয়েছি। আর তারপর এর মধ্যে ধুয়ে রাখা চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। সব কিছুর সাথে চিকেনটা দুই তিন মিনিট মতো নাড়াচাড়া করে এর মধ্যে সেই সিক্রেট পেস্টটা দিয়ে দিচ্ছি। এই পেস্টটার জন্যই কিন্তু রান্নাটার স্বাদ একদম অন্যরকম হবে। এখানে আছে ছয় সাতটা মতো কাজু, ধনে পাতা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, যতটা ঝাল তোমরা খেতে পছন্দ করো।
সরো।
সবগুলোকে ভালো করে পেস্ট করে নিলেই তৈরি হয়ে যাবে এই সিক্রেট পেস্টটা। তো এই পেস্টটা দিয়ে ভালো করে আমি এটা কষিয়ে নিয়েছি। আর তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ মতো ধনে, এক চামচ মতো জিরে আর একটা বড় টমেটোর অর্ধেক মিক্সিতে আমি বেটে নিয়েছি, আর সেটাই এখন এখানে অ্যাড করে দিয়েছি। আর তারপর মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি সবগুলোর সাথে। সবসময় মনে রাখবে, মাংস যত সুন্দর কষাবে টেস্টও কিন্তু ততটাই সুন্দর হবে। আর কষানোর সময় অবশ্যই স্বাদ মতো লবণ অ্যাড করে দেবে। ব্যাস, আমাদের সমস্ত কিছু এখানে উপকরণ দেওয়া কমপ্লিট। এরপর এটাকে আমি আধ ঘন্টা মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না হতে দেব। আধা ঘন্টা পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। আর দেখো, চিকেনটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে সুন্দরভাবে। ব্যাস, আমাদের রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো কতটা ডিলিশিয়াস লাগছে না রান্নাটা দেখতে। তবে আমি এর মধ্যে আলু অ্যাড করেছিলাম, প্রথমেই বলেছি বাঙালিদের আলু ছাড়া কিন্তু চিকেন রান্না অসম্পূর্ণ হয়। তোমরা চাইলে কিন্তু আলু ছাড়াও রান্নাটা করতে পারো। সত্যি বলছি, এই পদ্ধতিতে একবার চিকেনটা রান্না করে দেখো, অসাধারণ হয় খেতে। তাহলে চলো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে আবার অন্য আর একটা ভিডিওতে। ততদিনের জন্য টাটা।